শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে বন্ধুরা। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে 8টা বাজতে 10 মিনিট বাকি। বড় মেয়ে কেবলই বেরিয়ে গেল। আজকে এই রবিবার করে ওর অনেক সকাল সকাল পড়া থাকে, তাই ওর বাবার সাথে চলে গেল। আর আমিও ওরাও মানে ওঠার আগে প্রায় 10-15 মিনিট আগে উঠেছি, প্রায় মনে হয় 7:30টার দিকে উঠেছি। উঠে নিচে গেট খুলে দিয়ে উঠান ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে বাসি উঠান ঝাড় টাড় দিয়ে সমস্ত কাজ হয়ে গেছে। আর ছাদে যেয়ে তুলে নিয়ে আসলাম ফুল। চলুন দেখাই। তাহলে ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আমার সাথে থাকুন, পাশে থাকুন। তাহলে চলুন।
আর এই যে বন্ধুরা, আমি ছাদে যেয়ে এই দেখুন ফুলগুলো তুলে নিয়ে এসেছি। আর দেখুন কত ফুল হয়েছে। আর তার সাথে কিন্তু আমি বেলের পাতাও তুলেছি একটা, আর হচ্ছে তুলসী পাতাটা কিন্তু আমি তুলিনি, যেহেতু রবিবার এজন্য। আর বাসনগুলো মেজে উপর করে রাখলাম বন্ধুরা। এবার মুছবো হচ্ছে ঘরটা। ঘরটা মুছে নেওয়ার পর, আর বন্ধুরা আমি কিন্তু বাঁ হাত দিয়ে মুছছি না, মানে সামনের ক্যামেরাতে দেয়া রয়েছে বলে এরকম বাঁ হাত দেখা যাচ্ছে। আমি ডান হাত দিয়েই ঘরটা মুছে নিচ্ছি। আর আমি না বন্ধুরা এই ঠাকুর ঘরটা না আমি হাত দিয়েই কাপড় দিয়ে মুছি। আমার না তুলি আছে, মানে ওই ঘর মোছার মপ আছে, কিন্তু সেই মপ দিয়ে আমি মুছি না। আমি এই কাপড়টা দিয়েই শুধু এই ঠাকুর ঘরটাই মুছি বন্ধুরা। আর এই ঠাকুর ঘরটা সুন্দর করে মুছে নেওয়ার পর তারপর বন্ধুরা কিছুটা ঘরে কাজ আছে। ঘরে বলতে গেলে আমার বড় মেয়ে ওই যে বই খাতা রেখে গেছে, মানে পড়তে গেছে, ব্যাগের ভিতরে তো স্কুলের রুটিন অনুযায়ী বই থাকে। আর আপনার হচ্ছে ওই বই রেখে গেছে কিছুটা, আর স্কুল পড়ার বই নিয়ে গেছে, সেই বইগুলো আবার তুলতে হবে বন্ধুরা। তা দেখুন এই যে ঘর মুছে নিচ্ছে। আর সকাল থেকেই শুরু হয় যুদ্ধ, আর কখন শেষ হয় তা নিজেও জানি না। সারা দিন তো কাজ করতেই থাকি, সংসারের কাজ করতেই থাকি। মাঝে মাঝে কি মনে হয় জানেন বন্ধুরা, মনে হয় ভগবান যদি আমারে 10টা হাত দিত তাহলে মনে হয় আরও কাজ করতে পারতাম। ভগবান যে কেন আমাকে 10টা হাত দিল না, কারণ একাই এই সংসারের সমস্ত কাজকর্মটাই নিজে হাতে করতে হয়, আর টাইমেরও ব্যাপার থাকে। আর এই যে বন্ধুরা দেখুন, আমি রান্নাঘরটা আপনাদের এখন কেন দেখাচ্ছি, বাসি রান্নাঘর এজন্য দেখাচ্ছি আপনাদের যে আমি সব কিন্তু গ্যাস ট্যাস মুছে গুছিয়ে রেখেছি, ভাতের জলটা ঢেকে রেখেছি, আর কড়াইয়ে একটুখানি তেল আছে, তা তেলটা রেখেছি, মেয়েদের সকালবেলা কিছু করে দেবো। আর এই দেখুন আমি কিন্তু রান্নাঘরটাও মুছে নিয়েছি বন্ধুরা, আমার কিন্তু ঘরটা প্রায় মোছা কমপ্লিট। আর এই যে একটু আওয়াজ দেখছেন, আমি জানলার পাশে বসে ভয়েস দিচ্ছি। আর এখন তো সন্ধে, একটু পরেই তো আমি ভিডিওটা ছাড়বো বন্ধুরা। আর এই দেখুন আমার যে মানে গতকাল রাতে বাসনগুলো মেজে উপর করে রেখেছিলাম, সেগুলো ঝুড়িতে রেখে দিলাম। আর এই দেখুন জলের বোতলগুলো রাখা, আমি জলের বোতলে কিন্তু তখন জল পুরবো না, ঠিক আছে। আর কিছুটা জামা কাপড় সিঁড়ির পরে রাখা, কাচবো বলে। তা বন্ধুরা আজকে আর কাচিনি, কারণ কি আরও কয়েকটা জামা কাপড় বের হয়েছে, মানে আগামীকাল কাচবো।
আর এই যে বাসনের র্যাকটা একটু উল্টো পাল্টে গেছিলো, তাই একটু হাত দিয়ে ঠিক করে নিলাম। আমাদের মতন যারা হাউসওয়াইফ তাদের দেখুন কত কাজ। সকালবেলা ঘুম থেকে উঠে স্বামী সন্তানদের কিভাবে সারাদিন টেক কেয়ার করা যায়, বা তাদের সময় মতন খেতে দেওয়া, সময় মতন হচ্ছে গুছিয়ে দেওয়া, যে পড়তে যাবে, বাইরে কাজে যাবে, ঠিক আছে।
সময় ঘুম ভেঙেছে বন্ধুরা, 7:30টার সময় বড় মেয়ে উঠেছে। এবার আমি বারে বারে সেই 7টার দিকেই ডাকছি, মানে উঠেছি আমি 7:30টার সময় বিছানা থেকে, কিন্তু ঘুম আমার ভেঙেছে 7টায়, যেহেতু অ্যালার্ম দিয়ে দিয়েছি। আর এই শনিবার করে আমাদের আবার একটুখানি দেরি করে উঠলে অসুবিধা হয় না, কিন্তু এই রবিবারে আবার একটু তাড়াতাড়ি উঠতে হয়। আর মেয়েকে ডাকতে হয় অনেকক্ষণ ধরে, মেয়ে একবারে উঠবে না, আর ওর বাবা তো রাগারাগি করে বলে এই জন্য আমি আবার আগে আগে উঠার থেকে ওরে ডাকতে শুরু করি। তাই যাই হোক উঠে গুছিয়ে গাছিয়ে জামা প্যান্ট গুছিয়ে দিলাম, পরে বই টই নিল, নিয়ে তারপরে বেরিয়ে গেল। তাহলে চলুন বন্ধুরা, এখন আর অন্য কোনো কাজ নেই, আবার অনেকক্ষণ পরে আসছি, ঠিক আছে?
আর দেখুন বন্ধুরা, যেহেতু মেঘ মেঘ করে এসছে, তো দেখুন সকালটা কত সুন্দর লাগছে দেখতে। আর খুব সকালে ঘুম থেকে উঠে কিন্তু আপনি কিন্তু সকালটা অনুভব করতে পারবেন। আর আমাদের পাড়াতে প্রত্যেকটা বাড়িতে লাইট লাগানো হয়েছে, আর যেদিন জ্বলবে সেদিনও আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন কতটা ভালো লাগছে বাইরের পরিবেশটা। তা যেটা বলছিলাম, আমাদের তো ওই একটাই কাজ, সংসার সামলানো, স্বামী সন্তানদের খেয়াল রাখা, তাই না? এই করতে করতেই যে দিনটা কেমনভাবে চলে যায় তা নিজেরাও টের পায় না। আর এই যে বন্ধুরা, একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, নিয়ে স্নান করে চলে এসেছিলাম ঠাকুর ঘরে। আর এই যে প্রত্যেক ঠাকুরদেরকে স্নান করিয়ে ফুল তুলসী দিয়ে আমি কিন্তু সাজিয়ে নিয়েছি বন্ধুরা। আর নিয়ে এই যে পুজোটা কিন্তু আমার হয়ে গেছে, আমি প্রসাদও দিয়ে দিয়েছি। আর দেখুন, আমার কাছে মনে হয় কি বাইরের ফুলের থেকে ঘরের মানে নিজেদের গাছের ফুল দিয়ে সাজালে বেশি ভালো লাগে। বন্ধুরা এই যে হচ্ছে বাজার, এই দেখুন বড় একটা বাতাবি লেবু এনেছে আমার হাজব্যান্ড, আর এনেছে কিছুটা টমেটো, কারণ আমাদের স্যালাড খেতে লাগে। আর হচ্ছে এই যে শসা, যেটা আমি ভীষণ ভালো খাই, শসা আমি স্যালাড, তারপরে ধরুন আমার দুই মেয়েকে একটু টিফিন করে দিতে হয়, বা সন্ধ্যাবেলা একটু খাবার করলাম, শসাটা ভীষণ জরুরি, তাই আমার হাজব্যান্ড একটু বেশি করেই শসাটা নিয়ে আসে। আর হচ্ছে এই দেখুন তিনটে লেবু নিয়ে এসছে, আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে এসছে বন্ধুরা, আর আমড়া নিয়ে এসছে। আমরা খুব ভালো খাই, একটু বিট লবণ দিয়ে মাখিয়ে, একটু কাসন্দি দিয়ে। তা আমার মেয়েদেরকে আমি কাসন্দি দিই না, শুধু বিট লবণ দিয়েই হচ্ছে মেখে দিই। আর নিয়ে এসছে বন্ধুরা বড় একটা বাঁধাকপি, যেহেতু আগামীকাল সোমবার আমাদের নিরামিষ, আর আমি বাঁধাকপির তরকারি রান্না করবো, এই জন্য আমার হাজব্যান্ড একবারে নিয়ে এসছে। আর নিয়ে এসছে মানকচুর ওই মোড়ানো পাতা, ওটা কে কে খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু ভীষণ ভালোবাসি। আর ওই একটা প্লাস্টিকে আছে হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, ঠিক আছে, একবারে নিয়ে এসছে। নিয়ে এসছে হচ্ছে কিছুটা মানকচু। এইভাবেই অল্প অল্প করে বন্ধুরা বাজার নিয়ে এসছে, কারণ কি আমি আমার হাজব্যান্ডকে রাগ করি যে একবারে বেশি বাজার নিয়ে আসবে না। উনি তো আবার বাজারে গেলে বাজার ধরে আমার বাড়ি তুলে নিয়ে আসতে পারলে বাঁচে, কিন্তু আমার ভীষণ খারাপ লাগে ওই বাসি তরকারি পড়ে থাকা বা হচ্ছে ওই ফ্রিজের মধ্যেই শুকনো হয়ে গেল তরকারি, আমার খুব বাজে লাগে। আমার কথা হচ্ছে টাটকা টাটকা নিয়ে আসবো, টাটকা টাটকা খাবো, ব্যাস এই। আর ফ্রিজটা রাখা তো অসময়ের জন্য, তাই না, এই আর কি। যাই হোক, আমার ফ্রিজের মাছ মাংস তো একদমই ভালো লাগে না বন্ধুরা। আমাকে দেখবেন আমি কখনো মাছ মাংস রেখে খাই না ফ্রিজে কাঁচা, একদম বিশ্রী লাগে। এখন যারা রাখে, যাদের উপায় নেই তাদের তো রাখতেই হবে। আমার যেহেতু বাজারটা কাছে, যার জন্য আমি রাখি না। আর এই যে বন্ধুরা, এটা আপনাদের সাথে আমি শেয়ার করিনি, দেখুন এই আলনাটা আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। আর কি বলবো, আমি ভয়েস দিচ্ছি, আমারই বিরক্তি লাগছে, এমন আওয়াজ, আপনাদের তো খারাপ লাগারই কথা। যাই হোক, একটু মানিয়ে গুছিয়ে নেবেন বাড়ির মেয়ের মতন মনে করে। এই দেখুন বন্ধুরা, আমি এইবারটা সোফাটা কিন্তু মুছে নিয়েছি, নিয়ে সোফার পরে একটা ওড়না ছিল না, ওটা নামিয়ে দিয়েছি, ওটা কাচবো বলে। তাই আপাতত কুশান দিয়ে গুছিয়ে রাখলাম, কারণ কুশানটা না রাখলে আবার দেখতে আমার কাছে ভালো লাগে না। আমি কুশানগুলোও দেখি কালকে কেচে দেবো ভাবছি, কেন কি রোদ উঠছে তো। আর আমার হাজব্যান্ড বললো যে আমি একবারে পর্দা খুলে দেবো, তখন কাচবে, আর দুটো দিন পর হচ্ছে আপনার ওই একবারে ঝুল ছেড়ে একবারে কেচে দেবো। আর দেখুন কুশানগুলো ময়লা হয়েছে, কুশানগুলোও কাচতে হবে। আর এ তো আর রোজকার কাচার মতন না কুশান যে রোজ কাচছি, অনেক দিন পর পরই কাচা হয়, ধরুন 2-2.5 মাস পর পর, কারণ বারান্দাটা তো আমাদের খুব বেশি ইউজ হয় না, খুব বেশি ইউজ হয় আমার দুই মেয়ের ঘরটা, এর জন্য ওটা আরও বেশি নোংরা হয়। যাই হোক, এই দেখুন বন্ধুরা, এই যে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। হ্যাঁ, একজন হাসছে, একজন কাঁদছে, দেখুন একজন চোখ মারছে আমাকে, হ্যাঁ এই আর কি। আর এই যে মাইক্রোওভেনের এই ওপরটা গুছিয়ে গাছিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখুন গাছটা যতবার সোজা করে রাখছি বেঁকে যাচ্ছে। আসলে ওই যে ওই গাছের গোড়ায় না শোলাটা সরে গেছে। এই দেখুন মাইক্রোওভেনটাও গোছানো আছে। যাই হোক, ফ্রিজের মধ্যে না বন্ধুরা ওই যে পিসবোর্ডটা দেখছেন, ওটা হালকা ভিজে দেখছেন, আমি না ওইটা ইচ্ছা করে পেতেছি, পেতে আমি ওখানে আচারের বয়মগুলো রেখেছি। আর ওখানে না কিছুদিন আগে একটু জল পড়েছিল মনে হয় ফ্রিজে, যার জন্য ওইখানটা হচ্ছে ওটা ভিজে গেছে, দেখে ওটা চেঞ্জ করে দেবো ওখানে। আর এই যে বন্ধুরা বাথরুমটা আমি আপনাদেরকে কেন দেখাচ্ছি, বাথরুমটা পরিষ্কার করেছি আমি, কিন্তু প্রত্যেক দিন আমি এই বাথরুমটা পরিষ্কার করব একটু। আর এই যে আমার এই যে রেড কালারের পাথর, তো এর জন্য ময়লা বেশি ধরে, যার জন্য হারপিক দিয়ে প্রত্যেক দিন আমাকে পরিষ্কার করতে হয়। আর এই যে বন্ধুরা তেল নিয়ে এসছে আমার বড় মেয়ে, মানে আমাদের বাড়ির সামনে যে মুদিখানার দোকান, সেখান থেকেই আমি সমস্ত বাজারঘাট মানে মুদিখানাটা করা হয়। আর এই যে মেয়েকে বললাম বাবু দুরকম তেল আনো, আমার কারণ দুরকম তেল আমার লাগে বন্ধুরা, কারণ কি আমার একাদশী করতে লাগে, আবার আপনার হচ্ছে মাঝে কি বলুন তো বন্ধুরা, এই আপনার হচ্ছে এই রিফাইন তেলটা না আমার একটু কাজে লাগে, কারণ কি ওই যে ভাজা টাজা করার জন্য একটু প্রয়োজন হয়। আমি না সর্ষের তেলে কিছু ভাজা করতে গেলে আমার মনে হয় কি কালো কালো হয়ে যায় কেমন, পরে আবার তেলটা ইউজ করা যায় না। আবার সাদা তেলটাই আপনি কিছু ভাজা করলে কিন্তু ইউজ করা যাবে। বন্ধুরা, এবার শেয়ার করবো আপনাদের সাথে খাসির মাংস। এই দেখুন, আপনাদের সাথে তো আমি সবসময়ই খাসির মাংস রান্না একটু শেয়ার করি, তাহলেও একটু দেখাচ্ছি কিভাবে আমি করি। এই যে দারচিনি, এলাচ, লবঙ্গ কিন্তু দিইনি, তেজপাতা আর খানিকটা গোটা জিরে দিয়ে সর্ষের তেলটা একটু বেশি করে দিয়েছি, দিয়ে হচ্ছে ওটা ফোড়ন দিয়ে নিলাম। এবার নিয়ে নেওয়ার পরে এবার চড়বড়িয়ে উঠেছে, আমি এই এর মধ্যে কেটে কেটে রেখেছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, রসুন আর টমেটো। এবার এর ভেতরে দিয়ে দেবো। ফোড়নটা কিন্তু পুড়ে গেছে, ঠিক আছে। আর একটা কিন্তু শুকনো লঙ্কা দিয়েছি আমি। এইবারটা ভালো করে ভাজা করে নেবো বন্ধুরা। নেওয়ার পর তারপরে দেবো মাটনটা, মানে খাসির মাংসটা। আমি যেহেতু বাঙালি আর আমার ইংলিশের থেকে বাংলাটাই আমি বেশি ভালোবাসি বলতে, হ্যাঁ, তাও মাঝে মাঝে বেরিয়ে যায়, কারণ কি আমার দুই মেয়েই তো পড়ে ইংলিশ মিডিয়ামে, ওদের বই পড়াতে গেলে সবই ইংলিশে, ঠিক আছে। এই যাই হোক, এই দেখুন, আর আমি কিন্তু বাংলাতে বলারই সব সময় চেষ্টা করি বন্ধুরা। এই যে পেঁয়াজ, টমেটো আর রসুন আর কাঁচা লঙ্কা এই ফোড়নটার ভিতরে ঢেলে দিয়েছি। আর এই দেখুন আদা, কাঁচা লঙ্কা, তারপর টমেটো, পেঁয়াজ, রসুন একসাথে বাটনা করার জন্য এক জায়গায় গুছিয়ে রেখেছি, ঠিক আছে বন্ধুরা। এই দেখুন, এইবারটা এবার ভাজা করা হয়ে গেলে আমি এই যে ভাজা প্রায় শেষ, কিন্তু লাল লাল হবে না, কিন্তু বেশি পুড়ে গেলে মাংসটার টেস্ট থাকবে না, হালকা একটুখানি মানে ভাজা হবে। তখন এই যে দিয়ে দেবো হচ্ছে আমি মাটনটা। দিয়ে দেওয়ার পর ভালো করে এবারটা কষাবো। আর এই মাংসের মধ্যে না বন্ধুরা দিয়েছি আপনার হচ্ছে কিছুটা তেল, যেগুলো মাংসের সাথে তেল থাকে সেইগুলো। আর ওই তেলগুলো যখনই মানে চর্বি বলে অনেকে, আমি তেলও বলি, খাসির তেল, আবার চর্বিও বলি, অনেক বেশিরভাগ লোক চর্বিই বলে। ওই চর্বিটা যখনই আপনার এই গলে যাবে না, সেই মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আর এই দেখুন বন্ধুরা, ঢেকে দিলাম আমি। এবার অনেকক্ষণ যাবৎ একইভাবে সেদ্ধ হতে থাকবে। আর এই দেখুন হালকা একটু সেদ্ধ হয়ে গেছে, তখন দিয়ে দিয়েছি কিন্তু আমি আলু, কারণ রসুন, পেঁয়াজ আর টমেটোটা কিন্তু মানে পুরো একদম মানে সেদ্ধ হয়ে গেছে। এবারটা দিয়ে দেবো আমি এই বাটা যে মশলা, এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে কিন্তু বন্ধুরা ঢেকে দেবো। কারণ আমি কিন্তু এখন কাঁচা লঙ্কা যেহেতু বাটা দিয়েছি, এখন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না রঙের জন্য, পরে দেবো। এখনও সেদ্ধ হতে বাকি আছে মাংসটা, এজন্য, ঠিক আছে। এই যে ভালো করে এইবারটা নাড়িয়ে নিচ্ছি আমি। তারপর মাংসটা অনেকক্ষণ যাবৎ কষাতে হবে। আর খাসির মাংস আপনার কিন্তু ওই যাই তাই করে রান্না করলে হয় না, তাই না বন্ধুরা? একটু সুন্দর জুত জাত করে রান্না না করলে কিন্তু হয় না।
আর এই যে বন্ধুরা টুকটাক টুকটাক আওয়াজ শুনছেন, এ হচ্ছে আমার দুই মেয়ে পড়াশুনো করছে আর ওরা ওই করছে, আর আমি বসে কিন্তু ভয়েস দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন আমি এই কেবলই সন্ধ্যাবাতি দিয়ে আসলাম, দিয়ে এসে তারপরে দুই মেয়েই পড়ছে আর আমি বসে ভয়েস দিচ্ছি। আর এই যে বন্ধুরা মশলা ধোয়া জলটা দিয়ে দিয়ে আমি থালা দিয়ে ঢেকে দিয়েছি বন্ধুরা। এবারটা আস্তে আস্তে হতে লাগুক, আমি অন্য কাজে ততক্ষণ করে নিয়েছি। আর এই দেখুন এবারটা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কেন কি একটু রং না হলে তো ভালো লাগে না। আর পাশে দেখুন আমি কিন্তু কচুর পাতাটা হচ্ছে করছি, একটু কালো জিরে দিয়েছি ফোড়ন, আর হচ্ছে ঢেলে দিয়েছি তেলের মধ্যে ওই পেস্টটার মধ্যে দিয়েছিলাম রসুন, কাঁচা লঙ্কা আর পাতাটা, মানে কচুর পাতাটা একসাথে পেস্ট করে নিয়েছি। নিয়ে এই যে ভালোভাবে নাড়াচ্ছি। আর আমি জানি না কেন বন্ধুরা সবাই আমার সাথে একমত হবেন না, তারপরেও বলি আমার না ননস্টিকের কোনো জিনিসে রান্না করতেই ভালো লাগে না। তবে এই যে কড়াইটায় রান্না করছি, যে মাংস দেখুন একটু তলাও লাগবে না, মানে এই মাংসটা গায়েও লেগে যাবে না, বেশ সুন্দরভাবে। আর ননস্টিকে না শুধু নাড়াতে হয়, শুধু নাড়াতে হয়। যাই হোক বন্ধুরা, ওইদিকে তো হচ্ছে রান্না, আর আমি চলে এসেছি ঘরে। দেখুন আমি চাদরটা চেঞ্জ করে নিয়েছি, এই যে চাদরটা পেতে নিচ্ছি বন্ধুরা ভালো করে, ঠিক আছে। আর আমার বড় মেয়েকেও বলছি বাবু একটুখানি ভালো করে একটু ভিডিও করে দাও, ও একটু ভিডিও করে দিচ্ছে। বন্ধুরা আমার মেন একটা জিনিস কিনতে হবে জানেন তো, আমার একটা স্ট্যান্ড কিনতে হবে। আমার যে স্ট্যান্ডটা ছিল ওটা না একটু ভেঙে গেছে, ওই যে মোবাইলের যেখানে রাখে। তা যাই হোক, এই দেখুন আমার বড়, আর এই দেখুন আমার দুই মেয়ের ঘরটাই সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর আমার বড় মেয়ে জানলার পরে আমি টুক করে একটু ভিডিও করে দিয়েছি। হ্যাঁ, আমার বলছে মা তুমি কিন্তু দেখাবা না, হ্যাঁ তাও একটু ভিডিও করে দিয়েছি। যাই হোক, এই দেখুন আমার মেয়েদের ঘরটাও গোছানো আছে। আর গোছানো গাছানো থাকলে আমার খুব ভালো লাগে বন্ধুরা। হ্যাঁ, অগোছালো থাকলে আমার মেয়েরা যা আমার কাছে মানে বকা খায় জানেন না। আর এই দেখুন বন্ধুরা আমার এই ঘরের মানে বিছানাটা যখন পাচ্ছি তখন তো আপনাদেরকে দেখালাম, আর এই যে পরে গোছানো হয়ে গেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আর এই দেখুন বন্ধুরা রান্নাঘরে এই দেখুন মাংসটা হচ্ছে, আর এই ভিডিওটা করছে আমার বড় মেয়ে, বুঝলেন? এই জন্য এরম তাড়াতাড়ি করে আমি ওরে বারে বারে বলেছি কি ফোনটা নাড়াবি না, ও সেই মানে এক জায়গায় স্থির হবে না কোনো সময়, মানে খুব চঞ্চল। আর এই দেখুন আমি এই যে মাংসটা নাড়া দিচ্ছি বন্ধুরা, মাংসর কালারটা দেখুন কেমন এসছে, একটু পরে দেখতে পারবেন, আমি যখন নামাবো তখন দেখতে পারবেন বন্ধুরা। এত সুন্দর মাংসর কালারটা এসছে, কিন্তু দোষের বিষয়ে একটু ঝাল হয়ে গেছে। আমি তো আপনাদেরকে বলি যে আমার দুই মেয়ে আর আমার হাজব্যান্ড ঝাল খেতে পারে না। আমার দুই মেয়ে আজকে বলছে যে মা, হ্যাঁ কেঁদে দিয়েছিস,
কেঁদে দিয়েছে বাবা, কেঁদে দিয়েছে।
বলছে মা ও মা ঝাল হয়ে গেছে আজকে। আসলে কি কাঁচা ঝালটা বেটে দিয়েছি তো বন্ধুরা, দেখুন কালারটা কি দারুণ এসছে। আর হচ্ছে কাঁচা ঝালটা একটু বাটা হয়েছে তো এই জন্য একটু ঝাল লেগেছে, তবে অনেক বেশি না, ওরা যা করে তার অনেক বেশি না। আর এই যে রান্নাঘরটা সুন্দর করে মুছে গুছিয়ে এই খাওয়ার ওখানে চলে গেছিলাম, কিন্তু সবাইকে খেতে দিয়ে দেবো এই জন্য। আর এই যে বন্ধুরা এক এক করে বের করছি, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই খাবারটা দেখিয়েই ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ অনেক বড় হয়ে গেছে। আর যেহেতু আমার ভিডিও এত বড় এখন কেউ দেখবে না। এই দেখুন মানকচুর পাতা বাটা, ঠিক আছে। আর হচ্ছে আপনার চাল কুমড়ো ভাজা করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, একটু ফ্রিজে ছিল চাল কুমড়ো, আমি পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। হ্যাঁ, আর তো মাংসটা যাই হোক বন্ধুরা, স্যালাড আছে সাথে। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আমার ভিডিও 17 মিনিটের হয়ে গেছে, আমি জানি না আপনারা কে কে দেখবেন। আর এই দেখুন বন্ধুরা, কচু ভাতেটা দিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য, খুব সুন্দর কচুটা। আমি ভেবেছি কি গলা চুলকাবে, কিন্তু গলা চুলকায়নি। বন্ধুরা তাহলে ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন। যারা নতুন দেখছেন তাদের একটু আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা মাংসটা কেমন দেখতে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে, ঠিক আছে? ভালো হলেও জানাবেন আমাকে, খারাপ লাগলেও আমাকে জানাবেন। আর বন্ধুরা আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি অবশ্যই সেটা শোধরানোর চেষ্টা করব। তাহলে বন্ধুরা এখনকার মতো বাই বাই।
Bye bye.